গতকাল গভীর রাতে বোলপুর থানার পুলিশ অজয় নদী থেকে অবৈধভাবে বালি বোঝাই তিনটি ট্রাক আটক করে। বৃহস্পতিবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে থানার আইসি লিটন হালদার কাশীপুর বাইপাস এলাকায় নাকা চেকিংয়ের ব্যবস্থা করেন। সেখানে বোলপুরগামী তিনটি ওভারলোডেড ট্রাক আটক করে পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে ট্রাকগুলির চালক ও খালাসিরা ট্রাক মাঝ রাস্তায় ফেলে পালিয়ে যায়। পরে পুলিশ ট্রাকগুলি থানায় নিয়ে যায় এবং ট্রাক মালিক ও চালকদের শনাক্ত করতে তদন্ত শুরু করেছে। অনুমান করা হচ্ছে, এই বালি চোরাচালান চক্র দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল। পুলিশের তৎপরতায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
সমানভাবে দাঁড়ালে ভালো হতো না?
স্যার, কটা গাড়ি সিজ হয়েছে?
তিনটে গাড়ি।
ড্রাইভাররা?
ড্রাইভাররা পালিয়ে গেছে গাড়ি থেকে।
আমার গাড়ি কই?